হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখতে চলেছি ঈদের সেরা 15টি শাকিব খানের আইটেম গান। তো সবাই বুঝতে পারছেন আইটেম গান মানে বোম। সো ভিডিওটি স্টার্ট করে থাকা যারা চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Start now.
কে দিল পীরিতের বেড়া লিচুর বাগানে, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো। রসিকা আমার মন বাঁধিয়া পিঞ্জর বানাইছে।
আজকের ভিডিওতে আপনারা দেখবেন শাকিব খানের সবচেয়ে জনপ্রিয় 10টি আইটেম গান, যে গানগুলো শুধু সিনেমার পর্দায় নয়, কাঁপিয়েছিল গোটা বাংলাদেশ।
সো গাইস, আপনারা প্রথম যেটুকু দেখলেন এইটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা কতটা কতটা সুন্দর হতে যাচ্ছে, কতটা পাওয়ার, কতটা সুন্দর। সো ভিডিওটি সবাই দেখতে লাগেন। শাকিব খানের 15টি আইটেম গান, যেখানে বাংলাদেশের একমাত্র নায়ক shakib khan, তার 15টি আইটেম গান সর্বশেষ থেকে সর্বশুরু থেকে সব গান আপনারা এখানে পাবেন। 15টি আইটেম গান যেগুলো সারা বাংলাদেশ হিট, এমনকি বিদেশেও প্রচলন রয়েছে।
তো চলুন ভিডিও শুরু করা যাক। তবে এর আগে আপনাদেরকে আইটেম গান সম্পর্কে একটু ধারণা দিই। আইটেম যা সিনেমার গল্প
তো গাইস, এখন যেটা বলছে এই আপু যে আইটেম গানের ধারণা দেবে, এই ধারণাটা আপনারা একটু সুন্দরভাবে শোনেন, তাহলে আপনারা বুঝবেন যে আইটেম গানটা কি। আমি যেটুকু বুঝতে পারছি আমি বুঝিয়েছি, এখন এই আপুটা বলবে, আপনারা শুনুন।
বাড়তি রং ও বিনোদন যোগ করে। এ ধরনের গান সাধারণত বর্ণিল সেট, আকর্ষণীয় নাচ ও দর্শক টানার মতো ছন্দে তৈরি করা হয়। আশা করি বুঝতে পেরেছেন। তো ভিডিওর একদম শুরুতেই রয়েছে সুপারহিট গান কাঁচা পিরিত।
পীড়িতের বিচড়ে কিছুই জানে না, কেমিস্ট্রি বায়োলজি কিছুই।
গানটি ছিল shakib khan ও Bubly অভিনীত ক্যাপ্টেন খান সিনেমার অংশ।
আরে নাগর আমার কাঁচা পিরিত পাকতে দিল না, ও নাগর আমার কাঁচা পিরিত পাকতে দিল না।
মজার ব্যাপার হচ্ছে এই গানটিতে শাকিব বা Bubly র সরাসরি উপস্থিতি না থাকলেও
গরম লেগে যাচ্ছে রে ভাই, গরম লেগে যাচ্ছে আমার।
শাকিব খানকে এক ঝলক দেখা গিয়েছিল।
রাতের ঘুম করলো শুধুই আদর দিল না, নাগর আমার।
বর্তমানে ইউটিউবে এই গানটির ভিউ সংখ্যা 17 মিলিয়নেরও বেশি।
দরজাতে কড়া নেড়েও ঘরে এলো না, নাগর আমার। আরে পীড়িতের আমি যেটি কিছুই জানে না, আরে নাগর আমার কাঁচা পিরিত পাকতে দিল না।
তারপর রয়েছে রসিক আমার গানটি।
রসিকা আমার মন বাঁধিয়া পিঞ্জর বানাইছে।
গানটি ছিল 2020 সালে মুক্তিপ্রাপ্ত শাহেনশাহ সিনেমার আইটেম গান,
মন মজানো রসের কথায় প্রেমের জালে ফাঁস রসিক আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে।
যেখানে শাকিব খানের বিপরীতে পারফর্ম করেন নুসরাত ফারিয়া।
রসে ডোবা রসগোল্লা প্রেমের পিঠা তারও মিঠা রে।
যার সাথে যার মজে রে মন, তারে ছাড়া জীবন চলে না।
এই গানটিকে অনেকেই শাকিব খানের ক্যারিয়ারের অন্যতম আইটেম গান হিসেবে মনে করেন।
দিল দহরিয়ার ঘাটে সুজন বিয়ার নাই
রসিকা আমার মন বাঁধিয়া পিঞ্জর বানাইছে।
তো তারপর আমাদের লিস্টে রয়েছে 16 আনা গানটি।
তোকে দেখে মনে মনে বাজলো জেগে গান, প্রেম জালে ফেসে গেল মনটা।
গানটি ছিল ওপার বাংলার Shakib khan ও শুভশ্রী অভিনীত নবাব সিনেমার একটি হিট আইটেম গান।
দেব তোকে দেব 16 আনা, করিস না বাহানা, তুই মেরে গলে আজা।
গানটি যখন প্রথম রিলিজ হয় তখন এর তালে তালে নেচেছে গোটা দর্শক শ্রেণী।
রোলি পলি লাভি ডাভি,
অবশ্যই গানটি বেশ ভালো জনপ্রিয়তা পেয়েছে এই গানটা, বিশেষ করে এই গানটা অনেক জনপ্রিয়তা পেয়েছে। এটা আমি অনেক জায়গায়, অনেক স্কুল কলেজে আমি এই গানে নাচ দিতে দেখেছি, শুনেছি ও আলোড়ন সৃষ্টি করা, বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করেছে এই গানটা। সো আপনারা বুঝতে পারছেন কতটা পাওয়ারফুল গান এটা। তো আমরা আর অন্য দেখি।
তোকে লাগছে হেভি, পাস আনা পাস আনা করিস।
মনটা জুড়ে মারলে ছুরি আমার বুকে তুই, লাগছে গরম লজ্জা শরম লুকায়।
বর্তমানে গানটির ইউটিউব ভিউ সংখ্যা ছাড়িয়েছে 35 মিলিয়ন।
স্টাইল দেখে স্মাইল দেখে হয়েছে ফিদা ফুল, পাবে না তো আমার মতো হাট। দেব তোকে দেব 16 আনা, করিস না বাহানা, তুই মেরে গলে আজা।
এছাড়া এই সিনেমার আরেকটি জনপ্রিয় Item song ছিল ও ডিজে।
দোট কিলা শট মেরে দিল্লি খাবো ডান্স ফ্লোরে, নেচে নেচে নেব মজা। ও ডিজে ও ডিজে একটা ঝাঁকা নাকা গান বাজা।
গানটিতে কণ্ঠ দিয়েছেন কণা এবং আকাশ।
এ পাড়ি পাড়ি মোড় হটে হটে রোড ওরে হায় রে।
আর রিলিজের পরপরই এটি দর্শকদের মধ্যে ব্যাপক সাড়া ফেলে। এনিওয়ে গাইস, তারপর রয়েছে আগুন লাগাইলো।
রূপসী আমি খুব দামি, আমি মামাস ডল, আমার গ্ল্যামারে খুব ভিড়।
হ্যাঁ, গানটির নাম যেমন আগুন লাগাইলো, ঠিক তেমনই সেই সময়
আগুন লাগাইলো রে টিঙ্কু, আগুন লাগাইলো।
এটি দর্শকদের হৃদয়ে সত্যিকারের আগুন লাগিয়ে দিয়েছিল।
কে
আগুন লাগালো গান, এই গানটা আমি অনেকবারই শুনেছি, আমার ফোনে এখনও আছে। এই গানটা আমার কাছে বেশ ভালো লাগছে, এটা বেশ ভালো অভিনয় হয়েছে, বেশ ভালো সুন্দর লাগেছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কমেন্টে জানাবেন।
বাঁশি রে বাজাইলো।
এই হাই এনার্জি গানটি শাকিব খানের সুপারহিট সিনেমা পাসওয়ার্ডের অংশ।
Baby, I just want to say, আমার মতো ভালোবাসবে।
যাই হোক গাইস, এরপর রয়েছে
এটা হচ্ছে পাসওয়ার্ড মুভির গানটা।
একটি গান লাল লিপস্টিক।
নেতা থেকে অভিনেতা, আমার স্টাইলে সব।
গানটি ছিল Shakib khan এবং মিম অভিনীত।
তখন হিরোর গালে কিস, ঠোঁটে লাগাবো লাল লিপস্টিক।
অল্প বাজেটের মধ্যেও গানটির সেট, কোরিওগ্রাফি আর পুরো পরিবেশ ছিল একেবারে জমজমাট।
কিনে দিয়েছি।
ভাই, এই আমি নেতা হবো সিনেমা, এইটা গানটা যেমন হিট, মুভিটাও তেমন সুন্দর লেগেছে আমাকে, অনেক সুন্দর লেগেছে এই নেতা মুভিটাই। যে গানটি আছে আমি নেতা হবো নিয়ে গানটি, ওই গানটা আমাকে অনেক সুন্দর লাগছে। ওখান থেকে আমি উৎসাহ পাচ্ছি যে ইনশাল্লাহ ভবিষ্যতে আমিও রাজনীতি করবো। আপনারা দোয়া রাখবেন আমার জন্য।
হোয়াটএভার গাইস, এরপর রয়েছে শাকিব খানের ক্যারিয়ারের সবচেয়ে বেশি হাইপ তৈরি করা গান লাগে উড়াধুরা।
তুমি কোন শহরের মাইয়া গো? আগুন দাও লাগাইয়া মনের ঠিকানায়, মামলা হইলে পরে।
এই গানটি ছিল 2024 সালের ব্লকবাস্টার সিনেমা তুফানের Item song.
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো?
গানটির কোরিওগ্রাফি থেকে শুরু করে সেট ডিজাইন সবকিছুই দক্ষিণ ভারতীয় ইন্ডাস্ট্রির প্রোডাকশনের ফিল দিয়েছে।
লাগে উড়া ধুরা ঢেউ খেলানো চুলে, লাগে উড়া ধুরা, তুমি চাইলে তোমায় কিনা দিমু।
এই গানটি যদি আপনারা ইয়ারফোন দিয়ে শোনেন এত ভালো লাগবে, এত ভালো লাগবে, আমি কি বলবো। আমি শুনেছি, আপনারা শুনবেন। শাকিব খানের বর্তমান যে বয়স, সেই বয়সের তুলনায় এই যে উড়াধুরা গানের যে শাকিব খানটা দেখা গেছে, এটা কি আপনারা কি কল্পনা করতে পারছেন? কল্পনা করতে পারছেন আপনারা? এটা কেউ পারেন নাই। এটা মনে হচ্ছে যে একটা যুবক ছেলে, তার বয়স হতে পারে আপনার 25 থেকে 30 বছর বয়স, এমন একটি ছেলে সে গান করছে। আর Mimi Chakroborthy, সেও বেশ ভালো জনপ্রিয় একজন লোক, সে এরকম বেশ ভালো ভালো মুভি করছে। আপনারা দেখবেন দেবের সাথে এও করছে, বেশ ভালো ভালো মুভি করছে, সবগুলো আছে মানে হিট, সবগুলো সুপার হিট হয়েছে। কারণ এটা হচ্ছে শাকিব খানের সাথে করার পর সে আরও জনপ্রিয়তা বেশি পেয়েছে। যাই হোক, কিন্তু Mimi Chakroborthy আগে থেকেও ফেমাস ছিল, আর শাকিব খানের পর আরও বেশি ফেমাস হয়েছে। আর shakib khan তো অল টাইম ব্লকবাস্টার,
বর্তমানে ইউটিউবে এই গানটির ভিউ সংখ্যা ছাড়িয়ে গেছে 286 মিলিয়ন প্লাস। তুফান সিনেমার আরেকটি সুপারহিট Item song Dustu কোকিল।
286 million প্লাস।
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, Dustu kokil ডাকে রে।
এইবার যেটা দেখবো আমরা, Dustu kokil ডাকে রে কুক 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 কুক, এই গানটা দেখবেন আপনারা, এটাও দেখবেন, এটা প্রায় আমার মনে হয় 300 মিলিয়ন ছাড়া যাবে ভিউ ইনশাল্লাহ, দেখাতে দান করি।
গানটি এতটাই Vairal হয় যে ইউটিউবে ভিউজ এখন 500 মিলিয়নেরও বেশি।
আমি তো বলছিলাম ভাই 300 মিলিয়ন, এটা 500 মিলিয়নের উপর, 500 মিলিয়নের উপর ভিউ সেটে। আপনারা কি মনে করেন শাকিব খানকে, কি মনে করেন বাংলা সিনেমাকে, কি মনে করেন আপনারা? শুধু যে হিন্দি ছবি, Dhallywood ছবি যে Vairal হবে এমন না, সব ছবি Vairal হয়, কিন্তু এরকম লাগে, এরকমই লাগে, এই জন্য Vairal হয়। আপনারা কি মনে করেন বাংলাদেশকে? স্টার্ট।
লিস্টে রয়েছে একেবারে স্টাইলিশ ও ইউনিক একটি গান চাঁদ মামা।
তোমার কথা ভুলতে গেলাম, ভুলতে গিয়া তাও ভুলি না, ভুলতে গিয়া তাও ভুলি না। আরে আয় চাঁদ মামা চিমটি দিয়া যা রে, কে ভালো কে
Shakib khan এবং নুসরাত ফারিয়ার এই গানটি ছিল বরবাদ সিনেমার Item song.
ফাগুনে জ্বলি আমি তেলে বেগুনে ভালোবাসা গালি।
প্রীতম হাসানের কম্পোজিশন আর দোলা রহমানের কণ্ঠে গানটিতে ছিল একদম ভিন্ন ফ্লেভার।
পাখি পাখি মনে তোমার উড়তে গিয়েও তা উড়ে না, খালি খালি আশা দেখায়, তুমি পিছা ছাড়ো না, আবার ভালোবাসো না, বলো কি তফাৎ তোমার?
সবকিছু মিলিয়ে পুরো একটি ইউথফুল ভাইব এনেছে গানটি। গাইস, এরপর আমাদের লিস্টে একদম শেষে রয়েছে রিসেন্ট Tanndob সিনেমার আলোচিত গান লিচুর বাগান।
লিচুর বাগানে।
Shakib khan ও Sabila Nur এর পারফরমেন্স এই গানে এক কথায় অসাধারণ।
মন প্রেমিক তুই বন্ধু রে, বেড়াতে খাকা পিস ভয়ে।
বাংলা সিনেমায় এমন ব্যতিক্রমধর্মী গান সত্যিই আগে দেখা যায়নি।
শোনেন শোনেন গ্রামবাসী, শোনেন দিয়া মন, এই প্রেমের ঘটনা বড় জানা প্রয়োজন।
তো গাইস, ভিডিওটি এই পর্যন্ত ছিল। সো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর খুব শীঘ্র নতুন ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণ সবাই সুস্থ থাকুন। আজকের মতো তাই, আসসালামু আলাইকুম।